নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমাদের ঠিক মনটা ভালো নেই, কারণ হঠাৎ করে একটা অঘটন ঘটে গেল আমাদের টেডি কুমারীর সাথে। কি হয়েছে, খাটের থেকে লাফ দিয়েছে, পায়ে লেগেছে। এমনি কিন্তু ও দুষ্টু না, ও ভীষণ শান্ত বাচ্চা, খুব ভালো। মানে লোকে বলে যে ওদের ওরা ছেড়ে ধরে জুতো ছেড়ে, নাইটি ছেড়ে, কাপড় ছেড়ে, সব ছেঁড়া ঝোড়া করে, কিন্তু আমার বাচ্চা কোনো দিন না, একদিনও এখনো বলতে পারবো না যে কোনো জিনিসের অনিষ্ট করেছে। এত ভালো, কিন্তু হচ্ছে সব দিকেই ভালো, কিন্তু ওই ছটপটে। এখন ছটপটে তো করবেই, কিন্তু কি করব বলো, ছটপটে তো ও করবে, কিন্তু হচ্ছে আমাদের হচ্ছে এই অবস্থা। খাটের থেকে লাফ দেয়, মানে উঁচু খাট আমাদের, সেই খাটের মধ্যে লাফ দেয়, ওঠে আর নামে, ওঠে আর নামে। তারপরে এরম করতে গিয়ে আজকে লাফ দিয়েছে, বেকায়দা মনে হয় পাটা পড়েছে আর গেছে, পাটাতে লেগেছে প্রচণ্ড। এখন পা তুলে রাখছে, পা ফেলছে না, একটা পা তুলে রাখছে, এই যে এই পাটা, এই পাটা হয়েছে। কিন্তু আর্নিকা খাইয়ে দিয়েছি আমি, কালকে রাত্রেও দিয়েছিলাম, আজকেও দিয়েছি। তারপরে কি জানি কি হবে বুঝতে পারছি না, তবে ভাঙেনি মনে হয়, ভাঙেনি এই কারণে পা ফুলে ওঠেনি, আর হাতটা দিতে দিচ্ছে। শুধু হচ্ছে ওর যেটা অসুবিধা হচ্ছে, ও ওইটা করছে না, তোমার পাটা ঠিকভাবে হাঁটতে পারছে না, মানে ও ছাদে যেতেও ঠিক ওর অনীহা এসে গেছে, মানে স্টেপগুলো দিয়ে যেতে হবে তো, সেটা সেটাও যা যেতে চাচ্ছে না। দেখো এইভাবে সমানে বরফ দিচ্ছি, যদি না কমে তাহলে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এই দেখো কি যে করে না, একটার পর একটা বিপদ লেগেই আছে, লেগেই আছে। ও টেডি, টেডি সোনা, ও টেডি সোনা, কি হলো তোমার? দেখো ব্যথা করছে মনে হয়, চোখ বন্ধ করে রেখে দিয়েছে। কি হয়েছে বাবা তোমার, কি হয়েছে তোমার? ব্যথা হয়েছে? তোমার ব্যথা হয়েছে? কি কষ্ট গো বাচ্চার, আমার কি কষ্ট দেখো, ও ছটপটে বাচ্চা। এই দেখো আমার বাচ্চার এত শরীর খারাপ, খাওয়াতে বসেছি কিছুতেই খাবে না। মানে ওকে তো খাইয়ে দিতে হয় না, কোনো দিন ওকে খাইয়ে দিতে হয়নি, কুকিকে যেরকম দিতে হতো। কিন্তু দেখো, আর গরমের মধ্যে ওকে সকালবেলা দই ভাতই দিই, তো দেখো নিয়ে এসছি, কিছুতেই খাচ্ছে না নিজে, জানো আজকে ওকে খাইয়ে দিতে হচ্ছে। কি যে করি বাচ্চাটাকে নিয়ে, খুবই শরীরটা খারাপ গো।
কিন্তু পাটা কিন্তু ব্যথা ঠিকই। এই দেখো, ভেঙে টেঙে গেলে এরম মুড়ে বসতে পারতো না, দেখেছো কীরকম মুড়ে বসেছে? এই দেখো লেগেছে এইরকম জায়গাটাতে মনে হচ্ছে। আজকে দেখলাম হাত দিলে সেটাতে ইয়ে করছে, এখন কি করবে আমি জানি না। খাইয়ে দিতে হচ্ছে, খাইয়ে তো দিচ্ছি। এই দেখো, অনেক সময় মুখের সামনে ধরলে খেয়ে নেয়, এখন সেটা খাবে না, দেখেছো? ওকে হাঁ করিয়ে মুখের মধ্যে ঢোকাতে হবে। দাঁড়াও দেখি তোমাদের দেখাতে পারি কি না। না পারবো না এই হাতে ও ইয়ে নিয়ে, মানে একদম হাঁ করিয়ে হাঁ করতে বললে হাঁ করবে, তখন ওই চামচ চামচ দিয়ে তুলে মুখের মধ্যে ঢুকিয়ে দিতে হচ্ছে। কি যে করবো বাচ্চাটাকে নিয়ে। দাঁড়াও খাইয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের কি অবস্থা ওর। ও বাচ্চাটার শরীর খারাপ হলে না ভীষণ আমাদের মন মেজাজ খারাপ হয়ে যায় জানো। এই ঘরে বেডরুমে এসি চলছে, এখানটা নিয়ে এসে বসেছি খাওয়াতে, যেটা কোনো দিনই করি না। কি করব। দেখো দই ভাত রয়েছে, কিন্তু উনি খাবেন না, উনি খেতে এত ভালোবাসে। তোমরা সবাই একটু বলো যাতে ঠিক হয়ে যায় ভগবানের কাছে। এত কষ্ট লাগছে না, হাঁটতে পারছে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। ডাক্তারের কাছে নিয়ে যাবো, আজকেই নিয়ে যাব। দেখো এখন ওকে বিস্কুট খাওয়ালাম, জল খেলো, খেয়ে টেয়ে এখন উনি রেস্ট নিচ্ছে। ওকে একটা বেঁধে দিয়েছি, ও তো একদম এগুলো লাগাতে চায় না। এই নে, এই দেখ, এই দেখ, দেখেছো? যেই দেখেছে ফোন হাতে অমনি উনি কি করলেন, এই ঝি ছি ছি ছি, ওইটা কে আসছে? হ্যাঁ খুলছি দরজা, ওট ওট, আয় ওট, এতক্ষণ তো মাথা উঁচু করে বসেছিলিস, উঠবি না তো? কি শয়তান, শয়তান দেখো, মাথা তুলবে না। আয় কুটুস বাবু, ও কুটুস বাবু, এই তাহলে আমি যাচ্ছি, তাহলে আমি যাই, জানলাম গেলাম। আচ্ছা দেখি দেখি দেখি, একটু লজ্জা পাচ্ছ কি তুমি? তুমি কি লজ্জা পাচ্ছ? ও বাবা, ও বাবা, পছন্দ হচ্ছে না, খুলবে বলে একদম রেডি হয়ে রয়েছে, কখন খুলবে। চলো টাটা।